আমার কিছু বন্ধু আছে, ভালো মন্দ পাঁচমিশালি, নানা রকম খামখেয়ালি, রোগা মোটা অসীম বলি। আমার কিছু বন্ধু আছে, তাদের মনে ছন্দ আছে, ভালোবাসার গন্ধ আছে, রোজনামাচার দ্বন্দ্ব আছে। আমার কিছু বন্ধু আছে, তাদের সুখ দুঃখের স্বপ্ন আছে, স্বপ্নে অলীক প্রলাপ আছে, বাক্যে হাসির আলাপ আছে। আমার কিছু বন্ধু আছে, শুনলে কথা কান জ্বলে যায়, হাসলে পেটের খিল খুলে যায়, থাকলে এরা মন ভরে যায়। আমার কিছু বন্ধু আছে। উপস্থিত আজকের বিদায়ী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাহেব, উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ, এবং উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা, উপস্থিত আছেন ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, গ্রামবাসী, অভিভাবকবৃন্দ এবং অত্র বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। যেতে নাহি দেব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। আজ কিসের অনুষ্ঠান? আমাদের করুণ সুরের মধ্য দিয়েই আপনারা বুঝে গেছেন আজকে বিদায়ের অনুষ্ঠান। আজ আমি অত্র বিদ্যালয়ের ছাত্র, আমি নবম শ্রেণীতে পড়ি। আমি এখানে এসেছি বড় ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। বড় ভাই ও আপুরা যারা এই বিদ্যালয়ে ৫টি বছর লেখাপড়া করে ssc পরীক্ষা দিয়ে কলেজ লাইফে চলে যাবে, তারাই আজ আমাদের থেকে, এই বিদ্যালয় থেকে, এই বিদ্যালয়ের পরিবেশ থেকে চলে যাচ্ছে। হে ভাইয়া এবং আপুরা, তোমরা শুধু আমাদের বড় ভাই বড় বোনই ছিলে না, তোমরা ছিলে আমাদের পরম বন্ধু। এরকম বন্ধু পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার। আমরা কোনো দিক হারিয়ে ফেললে তোমরা কোনো একটা সঠিক দিকের তথ্য দিয়ে দিতে, আমাদের পাশে থাকতে সব সময়। এখন তোমরা চলে যাচ্ছ, আমরা তো দিশেহারা। কে দেখবে আমাদের, কে শাসন করবে, কে আমাদের ভুল ধরিয়ে দিবে? এতদিন তো ভালোই ছিলাম, কিন্তু আজকে মনের ভিতর কেমন জানি করতেছে। সত্যিই তোমাদেরকে বিদায় দিতে মন চায় না, তারপরেও তোমাদেরকে বিদায় দিতে হবে, এটা তো নিয়ম। তোমাদেরকে তোমাদের লক্ষ্যে পৌঁছাতে হবে, এজন্য বিদায় নিয়ে তোমাদের নতুন লাইফে যেতেই হবে। একদিন আমাদেরকেও এই অবস্থায় এই বিদায়ের মঞ্চে দাঁড়িয়ে তোমাদের মতো করে বিদায় নিতে হবে।
আমি তোমাদের জন্য প্রাণ ভরে দোয়া করি, আল্লাহ তাআলা যেন তোমাদের মনের সব আশা পূরণ করে দেয়। এবং যারা আমার কথা শুনতেছেন তাদেরকেও বলবো, আপনারা সবাই আসুন, আমরা সবাই বড় ভাই বোনদের জন্য দোয়া করি, তারা যেন ভালো ফলাফল নিয়ে অত্র বিদ্যালয়ে বীর বেশে আমাদের সাথে দেখা করতে পারে। এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।